সোমবার পুরুলিয়া জেলার রোদ্রা গ্রামে লোকালয়ে ঘুরে বেড়াতে দেখা গিয়েছিল একটি হরিণকে। ঘটনাটি ঘিরে বেশ চাঞ্চল্য ছড়ায় এলাকায়। সবাই ভাবছিল লোকালয়ে হঠাৎ হরিণ এলো কোথা থেকে। এর ঠিক 4 দিন পর শুক্রবার বিকেলে ঝাড়খণ্ডের চন্দনকিয়ারি থানা ফুসরো গ্রামে একটি মৃত হরিণের দেহ উদ্ধার হয়। গলায় বাঁধা ছিল একটি দড়ি। প্রশাসনের অনুমান, এটি হয়তো সেই হরিণই যেটিকে রোদ্রা গ্রামে দেখা গিয়েছিল। তবে হরিণটির মৃত্যু কিভাবে হয়েছে তা এখনো স্পষ্ট নয়। কেউ মারল নাকি দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তা বোঝা যাচ্ছে না। ঝাড়খণ্ডের বোকারো জেলার বন দপ্তরের অফিসার রজনীশ কুমার জানিয়েছেন, হরিণটির দেহ একটি কুয়ো থেকে উদ্ধার হয়েছে। শনিবার ময়নাতদন্তের পর মৃত্যুর আসল কারণ জানা যাবে। ঘটনাটি নিয়ে দুই রাজ্যের বন দপ্তর নজর রাখছে। এই রহস্যজনক ঘটনার তদন্ত এখনো চলছে। তদন্ত রিপোর্ট ও ময়নাতদন্তের ফলাফলের দিকে তাকিয়ে সবাই। পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়ার রিপোর্ট, খবর বাংলা।